নমস্কার, আমি কৌশিক মন্ডল, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলটিতে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সামনে দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞানের প্রজেক্ট নিয়ে উপস্থিত হয়েছি। এডুকেশনের এই প্রজেক্টটি প্রায় স্কুলে দিয়ে থাকে। দেখে নাও তোমাদের কাদের কাদের আছে এই প্রজেক্টটি। প্রজেক্টটির নাম মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের যে কোনো দুটি বিষয়ে উৎকর্ষের সমীক্ষা এবং গড়, মধ্যম মান ও ভূশিষ্টক নির্ণয়ের মাধ্যমে স্কোর বিশ্লেষণ। এটি হলো তোমাদের প্রজেক্টের বিষয়। একটু বলে দিই, প্রজেক্ট লেখার আগে তোমরা সবাই জানো প্রজেক্টে প্রথমে সূচিপত্র থাকে এবং সূচিপত্রের বিষয়সূচি কী কী থাকবে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নাও। এই যে বাঁদিকে বিষয়সূচি দেওয়া রয়েছে এবং ডান দিকে দেখো রয়েছে পৃষ্ঠা। তোমরা পৃষ্ঠা সংখ্যা এখানে দেখবে, যত পৃষ্ঠায় যে যে পয়েন্টগুলো থাকবে সেই সেই পৃষ্ঠা নম্বরগুলো তোমরা ডান দিকের এই পৃষ্ঠার স্কোরে দেবে। এই ছিল তোমাদের এই প্রজেক্টের সূচিপত্রের পেজ। এবার আমরা চলে যাব প্রথম পয়েন্ট, ভূমিকা। ভূমিকাতে এবার আমরা দেখে নেব। তাহলে দেখে নাও ভূমিকাতে কি বলছে। শ্রেণীতে শিখন শিখন প্রক্রিয়া কার্যকরী হয়েছে কিনা সেটা বিচার করা শিক্ষক শিক্ষিকার একটি গুরুত্বপূর্ণ কাজ। তা না হলে শিখন শিক্ষণ প্রক্রিয়া কতটা ফলপ্রসূ হয়েছে সেটা বোঝা সম্ভব নয়। এ ব্যাপারে পরিমাপ, অ্যাসেসমেন্ট ও মূল্যায়ন প্রক্রিয়াগুলির সাহায্য নেওয়া হয়। পুরোটা বলছি না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে তোমরা পুরো ভূমিকাটা দেখে দেখে লিখে নেবে, বা ভিডিওটি স্টপ করে তোমরা লিখে নিতে পারো বা স্ক্রিনশট করে নিতে পারো। তারপরের পয়েন্ট, ভূমিকার পরের পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ প্রকল্পের বিষয়। প্রকল্পের বিষয় কি বলছে দেখে নাও একটু। মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ে পাঠ গ্রহণ করে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রবর্তিত পাঠ্যক্রম অনুযায়ী নবম দশম শ্রেণীতে প্রতিটি শিক্ষার্থীকে বাধ্যতামূলকভাবে সাতটি বিষয় পড়তে হয়। ওই সাতটি বিষয় হলো মাতৃভাষা, ইংরেজি, গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস ও ভূগোল। তাহলে আমরা সাতটি বিষয় উল্লেখ করলাম। এই সাতটি বিষয়ের মধ্যে যে কোনো দুটি বিষয়ে আমাদের মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের পারদর্শিতার সমীক্ষা নির্ণয় করতে হবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে বাকি প্রকল্পের যে লাইনগুলো আছে তোমরা সেখান থেকে দেখে লিখে নাও। এরপরে আমরা চলে যাব প্রকল্পের গুরুত্ব। প্রকল্পের গুরুত্ব তোমরা দেখতে পাচ্ছ, প্রকল্পের গুরুত্ব তোমরা এখান থেকে দেখে নাও। দেখো প্রকল্পের গুরুত্বতে বলছে, শিক্ষাক্ষেত্রে মূল্যায়নের একটি উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের অগ্রগতি নির্ধারণ বা তাদের ব্যর্থতার কারণ নির্ধারণ। এই দুটি কাজ সঠিকভাবে করতে না পারলে উপযুক্ত শিক্ষা পরিকল্পনা রচনা করা, প্রয়োজন মতো শিক্ষার্থীকে উৎসাহ করা এবং সংশোধনমূলক শিক্ষা ব্যবস্থা প্রয়োগ করা সম্ভব নয়। এভাবে তোমরা প্রকল্পে দেখতে পাচ্ছ আরও দু তিনটে চারটে লাইন রয়েছে। তোমরা প্রকল্পের গুরুত্বের এই লাইনগুলো লিখে নেবে। প্রকল্পটা কেন দরকার তার গুরুত্বটা তোমরা এখান থেকে লিখে নেবে। তারপরে দেখো এখানে একটু পরে বলছে যে কোনো দুটি বিষয়ে প্রাপ্ত নম্বরের গড়, মধ্যমান, ভূশিষ্টক নির্ণয় করলে, এই স্কোরগুলি বিশ্লেষণ করলে তাদের শিক্ষা বিজ্ঞানের প্রয়োগ সম্পর্কে একটি ধারণা করে ওঠার সুযোগ নির্ণয় করতে হয়েছে। তাহলে দেখো প্রজেক্টে কী কী করতে বলেছে আমাদেরকে, বলেছে গড়, মধ্যমান ও ভূশিষ্টক, ঠিক আছে? তাহলে প্রকল্পের গুরুত্বটা তোমরা এখান থেকে লিখে নাও।
এরপরে আমরা চলে যাব প্রকল্পের উদ্দেশ্য, কেন প্রকল্পটা করা হচ্ছে তার উদ্দেশ্যটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। দেখো প্রকল্পের উদ্দেশ্যতে বলছে, প্রকল্পের উদ্দেশ্যগুলো কিছু দেখো পয়েন্ট করে লেখা রয়েছে, তোমরা এভাবে নাম্বারিং করে দেবে, একের পর আবার দুই দেওয়া আছে, তিন দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা নিচে নিচে সারি সারি করে লিখতে পারবে। দেখো বলছে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের যে কোনো দুটি বিষয়ের উৎকর্ষের সমীক্ষা এবং গড়, মধ্যমান ও ভুষিষ্টক নির্ণয়ের মাধ্যমে স্কোর বিশ্লেষণ শীর্ষক প্রকল্পটির গুরুত্বপূর্ণ উদ্দেশ্যগুলি হলো, এভাবে তোমরা এক নম্বর পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট একটু গ্যাপ গ্যাপ করে ফাঁকা ফাঁকা ভালো করে লিখবে, হাতের লেখা সুন্দর করবে, ঠিক আছে। তাহলে প্রকল্পের উদ্দেশ্যটা তোমরা এখান থেকে ভালো করে দেখে লিখে নিলে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ প্রকল্প রূপায়ণের পরিকল্পনা, তোমরা যে প্রকল্পটা করবে তার কিভাবে পরিকল্পনা করবে তোমরা এখান থেকে লিখে নেবে, ওয়ান পয়েন্ট ফাইভ পয়েন্ট দেবে। তারপরে তোমরা এখানেও ঠিক একদম পয়েন্ট অনুসারে লিখে নেবে, এক নম্বর পয়েন্ট দেওয়া রয়েছে, দুই নম্বর পয়েন্ট দেওয়া রয়েছে, তিন নম্বর পয়েন্ট দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে দেখে ভালো করে লিখে নেবে, ঠিক আছে। তারপরে পয়েন্ট আমাদের চলে যাবো কোথায়, তথ্য সংগ্রহ, ঠিক আছে। এই তথ্য সংগ্রহ সম্পর্কে এখন আমরা আলোচনা করব। এখানে দ্বিতীয় অধ্যায় লেখা রয়েছে, তোমরা দ্বিতীয় অধ্যায়টা না লিখলেও চলবে, ঠিক আছে, কিন্তু তথ্য সংগ্রহ বলে পয়েন্ট করবে। এবার তথ্য সংগ্রহ, তুমি কি কি তথ্য সংগ্রহ করেছো সেগুলো তোমাদেরকে এখান থেকে লিখতে হবে। একটা জিনিস বলে দিই, এখানে যেরকমভাবে খোপ খোপ টানা রয়েছে, যেরকমভাবে জায়গা করে রয়েছে, তোমরা ঠিক সেরকম করেই করবে। দেখো প্রথমে লেখা রয়েছে শিক্ষার্থীর ক্রমিক সংখ্যা, তারপরে রয়েছে বাংলায় প্রাপ্ত নম্বর, তারপরে রয়েছে ইংরেজিতে প্রাপ্ত নম্বর, ঠিক আছে। তোমরা এরকমভাবে লিখে নিলে। তারপর শিক্ষার্থীর ক্রমিক সংখ্যা এক দুই তিন চার করে দেওয়া আছে, অনেক অনেকগুলো স্টুডেন্টের রোল নম্বর দেওয়া হয়েছে এখানে, তারা কত বাংলায় কত পেয়েছে, তারা ইংরেজিতে কত পেয়েছে, এভাবে লেখা রয়েছে। আমি এখন পেজটি স্ক্রল করব, তোমরা ভিডিওটি স্টপ করে লিখে নাও ভালো করে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা লিখে নাও, ভিডিওটি স্টপ করে লিখতে পারো বা পেজটা স্ক্রিনশট করে নিয়েও তোমরা আস্তে আস্তে লিখতে পারো। তোমরা দেখতে পাচ্ছ প্রায় অনেকগুলো স্টুডেন্টের নাম নেওয়া হয়েছে, এ পেজে কুড়িটা, আবার পরের পেজে রয়েছে। দেখো একটা জিনিস বলে রাখি, দেখা গেল তোমাদের একটা পেজে কারো পনেরোটা আটলো, কারো কুড়িটা আটলো, কারো পঁচিশটা আটলো, কিন্তু এখানে আমাদের স্টুডেন্টের সংখ্যা দেওয়া রয়েছে চল্লিশটি, ঠিক আছে। এই চল্লিশটির মধ্যে দেখা গেলো তোমাদের দুটো পেজ লেগে যেতে পারে, কারো তিনটে পেজ লাগতে পারে। তোমরা প্রত্যেক পেজ শেষ হবে এবং প্রত্যেক পেজের শেষের ওপরে যে শিক্ষার্থীর ক্রমিক সংখ্যা, বাংলায় প্রাপ্ত নম্বর, ইংরেজিতে প্রাপ্ত নম্বর, এগুলো লিখবে, ঠিক আছে, তাহলে ভালো হয়। তাহলে এইভাবে তোমরা লিখে নেবে। এবং যতগুলি শিক্ষার্থীর নাম দেওয়া রয়েছে চল্লিশটা খোপ, এই চল্লিশ জনই দেবে, কারণ এটি একটি অঙ্ক টাইপ তোমাদের প্রজেক্ট দিয়েছে। তোমরা যদি কোনো একটি না লেখো তাহলে শেষে দেখবে উত্তর মিলবে না, ঠিক আছে। তাই তোমাদের এই যে চল্লিশটি স্টুডেন্টের নাম দেওয়া হয়েছে, তাই চল্লিশটি খুবই তোমরা টানবে। দেখো তাহলে তারপরের পয়েন্ট চলে যাই। তারপরের পয়েন্টে বলছে দেখো তথ্য বিশ্লেষণ। আমি আগেরটা আরেকবার দেখিয়ে নিই, খুব আস্তে আস্তে করে একবার দেখিয়ে নিই, তোমরা সেখান থেকে দেখে লিখে নাও। তথ্য সংগ্রহটা আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা সেখান থেকে একবার দেখে নাও।
স্টপ করেও লিখে নাও বা স্ক্রিনশটও করতে পারো, ভালোভাবে দেখে লিখে নাও। এবার আমরা তথ্য বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করব। এবারে পয়েন্ট হচ্ছে তথ্য বিশ্লেষণ। প্রকল্পটি রূপায়ণের জন্য সংগৃহীত তথ্য তথা বাংলা ও ইংরেজি প্রত্যেকটি বিষয়ের একশো নম্বরের পরীক্ষায় প্রাপ্ত নম্বরগুলি স্কোর হিসেবে গ্রহণ গ্রহণ করে। প্রতিটি বিষয়ের ক্ষেত্রে পৃথক পৃথকভাবে গড়, মধ্যমান ও ভূশিষ্টক নির্ণয় করা হলো। এবার আমরা গড়, মধ্যমান, ভুষিষ্টক ইত্যাদিগুলো নির্ণয় করব। দেখো প্রথম সারিতে রয়েছে প্রথম সারণী নবম শ্রেণীর বাংলা বিষয়ের স্কোর। তোমরা দেখতে পেয়েছিলে প্রথমে বাংলা আর ইংরেজি স্কোর আমরা নির্ণয় করছি। প্রথম সারণীতে আমরা বাংলার স্কোর নির্ণয় করব। ঠিক এইভাবে ছক কাটবে, এইভাবে ছক কেটে লিখে ঠিক যেরকম যেরকম নম্বর রয়েছে তোমরা পুরো হুবহু সেরকমভাবে লিখে নেবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। একটু উপরে স্ক্রল করছি নিচে, তারপরে দেখে নাও এখানে রয়েছে বাংলা বিষয়ে কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়, পুরো এরকমভাবেই লিখবে, ঠিক আছে। এবং তোমরা তোমাদের হয়তো অনেক অনেকের পেজে স্কোর, শ্রেণী সীমানা, মধ্যবিন্দু, ট্যালি, পরিসংখ্যান, ক্রমপঞ্জিত, বিচ্যুত, পরিসংখ্যান ইন্টু বিচ্যুত, তোমাদের দেখা হলো একটা পেজে এক সারিভাবে এরকম করে আছে না, তাই ভালোভাবে লেখার সাইজটা ঠিকঠাক করে দিয়ে তোমরা আঁকানোর চেষ্টা করবে, কারণ এটা না আঁকলে ভালো লাগবে না বা মিলবে না বা দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। এটা মাথায় রাখবে, তাই খুব একটা বড় করে লিখবে না। পেজটা স্টপ করে নিয়ে তোমরা ভালো করে লিখে নিতে পারো। এটি এই যে যে সমস্ত চিহ্নগুলো দেওয়া রয়েছে ট্যালি চিহ্নগুলো, তোমরা ট্যালি ট্যালি চিহ্নগুলো ঠিকঠাকভাবে দেবে, ঠিক আছে। এই পেজটি ভালো করে লিখে নাও। তারপরে তোমরা একটু নিচে দেখো অঙ্ক করা রয়েছে, তোমাদের আগে বলেছিলাম তোমাদের প্রজেক্টটি প্রায় অঙ্ক টাইপ দিয়েছে। এবার এই অঙ্কটা তোমরা হুবহু দেখে দেখে লিখে নাও, ঠিক আছে। তোমরা যে প্রথমে স্কোর নির্ণয় করেছো, এই সমস্ত খোপগুলো টেনেছো, সেখান থেকে এই অঙ্কটা নির্ণয় করা হচ্ছে। গড়, মধ্যমান, ভূশিষ্টক তিনটেই নির্ণয় করা হয়েছে দেখো বাংলা থেকে। এবার আমরা সারণী টু, এবার আমরা সারণী টু দেখে নেব। দেখো সারণী টুতে রয়েছে নবম শ্রেণীর ইংরেজি বিষয়ের স্কোর। সেম একইভাবে বাংলা বিষয়ের স্কোর দেখলাম একটু আগে, সেম একইভাবে স্কেল দিয়ে মার্জিন টেনে ঠিকঠাক করে ইংরেজি বিষয়ের স্কোর যা যা নাম্বারিংগুলো লেখা রয়েছে এখানে লিখবে। আবার সেম একইভাবে স্কোর, শ্রেণী সীমানা, মধ্যবিন্দু, ট্যালি, পরিসংখ্যান, ক্রমপঞ্জিত পরিসংখ্যান, বিচ্যুত পরিসংখ্যান ইন্টু বিচ্যুত, এরকমভাবে লিখে নেবে, উপরে একটা হেডিং করে নেবে ইংরেজি বিষয়ে কেন্দ্রীয় প্রবণতা, ঠিক আছে। হুবহু একইভাবে তোমরা দেখে লিখে নাও, ভিডিওটা স্টপ করে লিখে নিতে পারো, তোমরা এখান থেকে লিখে নাও ঠিকঠাক, ট্যালি চিহ্নগুলো ঠিকঠাক দেবে, তোমাদের প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট ঠিকঠাক করে লিখবে।
স্টপ করে লেখার পর ভালোভাবে লিখে নাও। তারপরে কিছুক্ষণ প্রায় আমরা শেষের দিকে এসে পৌঁছেছি। একটু নিচের দিকে যাওয়ার আগে একটা কথা বলে দিই, খুব ভালো করে শুনে নাও। প্রকল্পের এই বিষয়টা দিলে যে এটাই লিখতে হবে এমন কোনো কথা নেই। কেউ ভাবে যে একটু বড় লিখবো, আবার কেউ ভাবে একটু ছোট লিখবো, আবার কেউ ভাবে আমি বন্ধুদের থেকে একটু আলাদা লিখবো। তা তাদের জন্য সেরকম ব্যবস্থা করা হয়েছে। তোমরা নিচে ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে, দেখবে এই প্রজেক্টটি অন্যভাবে লেখা রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে সেই প্রজেক্টটি তোমরা লিখতে পারো। অন্যভাবেই এই প্রজেক্টটি এই চ্যানেল প্লে লিস্টে গিয়ে আপলোড করা আছে, তোমরা সেখান থেকে গিয়ে সেটা লিখতে পারো। তোমাদের যদি ওটা ভালো লাগে তো তোমরা ওটা লিখবে, তোমাদের যদি মনে হয় না এটাই লিখবে তাহলে তোমরা এটা লিখতে পারো। চলো এবারে একটু নিচে দেখে নিই। এখানেও একটু অঙ্ক করা রয়েছে ইংরেজি সম্বন্ধে, এই অঙ্কটা ভালোভাবে লিখে নাও, ভিডিওটা স্টপ করে বা স্ক্রিনশট করে ভালো করে লিখে নাও, ঠিক আছে। এই অঙ্কটা করার পর এবার আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা চলে এসেছি সিদ্ধান্তে, ঠিক আছে। এই সিদ্ধান্তটা এখন আমরা লিখব। এবার আমরা প্রায় শেষ পর্যায়ে সিদ্ধান্ত, সিদ্ধান্তে এসে পৌঁছেছি। তোমরা সিদ্ধান্তটা ভালোভাবে দেখে লিখে নাও বা স্টপ করে তোমরা একটু ভালো করে লিখে নাও। সিদ্ধান্ত লেখার পরে দেখবে তোমরা, তারপরে দেখো এখানে লেখা রয়েছে সীমাবদ্ধতা। সীমাবদ্ধতাটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, এটা না লিখলে হয়, এটা লেখার দরকার নেই, বা চাইলে তোমরা লিখতে পারো। তারপরে দেখো রয়েছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় লেখার দরকার নেই। তোমরা যদি প্রথমে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় করে ভাগ করে থাকো তাহলে তৃতীয় অধ্যায় লিখবে। তারপরে প্রায় শেষ পর্যায়ে দেখো শেষে যেটা লিখতে হয় গ্রন্থপঞ্জি, ঠিক আছে। এই গ্রন্থপঞ্জি তোমাদের এবার লিখতে হবে, মানে কোথা থেকে এই সমস্ত তথ্যগুলো কালেক্ট করা হয়েছে। গ্রন্থপঞ্জিতে যা আছে পুরো দেখে দেখে লিখে নাও, ভিডিওটা স্টপ করে তোমরা ভালো করে লিখে নাও বা স্ক্রিনশট করতে পারো। এবার শেষ পয়েন্ট, সবশেষে তোমরা লিখবে কৃতজ্ঞতা স্বীকার, ঠিক আছে। কৃতজ্ঞতা স্বীকারে কী লিখবে এখানে লেখা রয়েছে দেখে নাও। প্রকল্পটি রূপায়ণের ক্ষেত্রে যিনি প্রাথমিক পাঠদান থেকে শুরু করে প্রতিবেদন রচনা পর্যন্ত প্রতিটি পদক্ষেপে অকৃপণভাবে সাহায্য করেছেন তিনি হলেন আমাদের বিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞান বিষয়ের মাননীয় শিক্ষক বা মাননীয় শিক্ষিকা, তারপর ওনার নাম লিখে দেবে। এছাড়া সাহায্য করেছেন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাও, উৎসাহ দিয়েছেন পরিবারের সকলে, এদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। অফিসের যে করণিক মহাশয় তথ্য সরবরাহ করেছেন তাকেও ধন্যবাদ জানাই। এই লেখাটি তোমরা লিখে নেবে। এটা লেখার পর সবশেষে নিচে একটু জায়গা রাখবে, তারপরে স্পেস দিয়ে নিজের শিক্ষার্থীর স্বাক্ষর, ঠিক আছে। শিক্ষার্থীর স্বাক্ষর লেখার পর ওপরে তোমার তোমার নিজের নাম, মানে তোমাদের যদি শিক্ষক থাকে তাহলে শিক্ষকের স্বাক্ষর, শিক্ষিকা থাকলে শিক্ষিকার স্বাক্ষর, নিচে তারিখ লেখার একটি জায়গা রাখবে, ঠিক ওপরেই শিক্ষক বা শিক্ষিকার সই করার জন্য একটি জায়গা স্পেস রাখবে, ঠিক আছে। আমি তোমাদেরকে পুরো পেজটা আরেকবার স্ক্রল করে দেখাবো। এই ছিল তোমাদের আজকের প্রজেক্ট। আমাদের চ্যানেলটিতে দশম শ্রেণী, একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট আপলোড করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমাদের অন্য কোনো বিষয়ের প্রজেক্ট লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।